হরে কৃষ্ণ। আজকে আমরা রাম নবমী ব্রত সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে বাড়িতে এই রাম নবমী ব্রত আপনারা পালন করবেন সেটা আমরা জানব। তো এই বছর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ছয়ই এপ্রিল রবিবারে উদযাপিত হবে, পালিত হবে রাম নবমী ব্রত। মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি মহোৎসব এই রাম নবমী ব্রত মহোৎসব। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়ে থাকে এই রামনবমী ব্রত। তো এই দিনে সকলেই ব্রত পালন করতে পারেন। কেউ অর্ধ দিবস উপবাস দুপুর বারোটা পর্যন্ত পালন করে থাকেন, কেউ বা পূর্ণ দিবস উপবাস পালন করে থাকেন। তো এই ব্রত পালনের বিধি নিয়ম আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা এই ব্রত কেন পালন করতে হবে, এই ব্রতের মাহাত্ম্য কী, সেই সম্পর্কে বিভিন্ন শাস্ত্র থেকে আমরা শ্রবণ করব। তোর বাল্মীকি রামায়ণ থেকে উল্লেখ রয়েছে, অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে, এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। অগস্ত্য সংহিতায় উল্লেখ আছে এই রামনবমী ব্রত কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ এবং আরও উল্লেখ রয়েছে যে মরমতি মানব এই রামচন্দ্র শ্রী রামচন্দ্রের রামনবমী ব্রত পালন করে না, তাকে কুম্ভীপাক নরকে নরকে পুত্রমান হতে হয়, অর্থাৎ তাকে কুম্ভীপাক নরকে শাস্তি ভোগ করতে হয়। যে মরমতি মানব, যে বোকা মানুষ রামনবমী ব্রত পালন করে না, যে নির্বুদ্ধি মানুষ রামনবমী ব্রত পালন করেন না, তার অবশ্যই তাকে কুম্ভীপাক নরকে যেতে হয়। তো অবশ্যই আপনারা ব্রত পালন করবেন। এমনকি দেবরাজ ইন্দ্র এই রামনবমী ব্রত পালন করেন। অগস্ত্য সংহিতাতে আরও উল্লেখ আছে, যে মানুষ এই রামনবমী ব্রত পালন করেন তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন, তাকে আর কখনোই জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না। এই তিথিতে যদি কেউ শ্রী রামনবমী ব্রত পালন করেন এবং ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করেন, তাহলে তিনি ভববন্ধন থেকে মুক্ত হতে পারেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে এই ব্রত পালনের ফলে সমস্ত পাতক থেকে মুক্তি লাভ হয়, অর্থাৎ সমস্ত পাপ দূরীভূত হয়। আরও উল্লেখ রয়েছে শাস্ত্রে যে এই ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করে, নিষ্ঠা সহকারে পালন করেন, তাহলে তাকে আর কখনোই মাতৃগর্ভে প্রবিষ্ট হতে হয় না, অর্থাৎ তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি ভগবানের চিন্ময় ধামে প্রত্যাবর্তন করতে পারেন, তিনি শ্রী রামচন্দ্রের অত্যন্ত প্রিয় হতে পারেন এবং তার জন্য ভগবত ভক্তি আরও সুলভ হয়, তিনি সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন। তো এইভাবে শাস্ত্রে রাম নবমী ব্রতের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে রাম নবমী ব্রতের মাহাত্ম্য। তো আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন এই রামনবমী ব্রত উদযাপন করার। এই বছর ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবারে উদযাপিত হবে, পালিত হবে সমগ্র বিশ্বব্যাপী রামনবমী মহামহোৎসব ব্রত। তো এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে দশরথ এবং কৌশল্যার পুত্ররূপে এই নবমী তিথির পুনর্বসু নক্ষত্রে মধ্যাহ্নকালে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং এর দুই ঘন্টা পর কৈকেয়ীর পুত্ররূপে ভরত এবং এর দুই দিন পরে সুমিত্রার পুত্ররূপে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন আবির্ভূত হন। তো ভগবান রামচন্দ্র ত্রেতালীলায় আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশে প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু। ইক্ষ্বাকু রাজা ছিলেন বৈবস্বত মনুর পুত্র। সেই সূর্যবংশের অন্যতম রাজা ছিলেন, বিখ্যাত রাজা ছিলেন খট্টাঙ্গ মহারাজ। তার পুত্র ছিলেন দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র ছিলেন রঘু, রঘুর পুত্র ছিলেন অজ, আর অজর পুত্র হচ্ছে দশরথ এবং দশরথের পুত্র হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র। তো অনেকে ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা বুঝতে পারেন না। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা অনেকে অনুধাবন করতে পারেন না। তারা কেউ মহামানব মনে করে থাকেন, কিন্তু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি ভগবান নারায়ণ, তিনি বিষ্ণু তত্ত্ব। এবং রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এই চতুর্ধা মূর্তি কিন্তু বিষ্ণু তত্ত্ব। এই সম্পর্কে আমরা শ্রীমদ্ ভাগবত থেকে একটা শ্লোক শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে কিন্তু বিশেষভাবে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা উল্লেখ রয়েছে। তো শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে উল্লেখ আছে, তস্য ওপি ভগবানেষু সাক্ষাৎ ব্রহ্মময় হরি, তিনি সাক্ষাৎ ব্রহ্মময় হরি। অংশ স্বাংসা চতুর্ধারগত পুত্র প্রার্থিতাঃ সুরলা রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন ইতি সঙ্গয়া। এর অনুবাদে বলা হয়েছে, দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে সাক্ষাৎ ব্রহ্মময় হরি ভগবান শ্রীহরি তার অংশ এবং তার অংশের অংশস আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, এটা উল্লেখ রয়েছে। তো ভগবান তিনি প্রতি যুগে যুগে কিন্তু বিশেষ প্রয়োজনে কিন্তু অবতীর্ণ হয়ে থাকেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ব্রহ্মসংহিতায় ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে রামাদি মূর্তি সুকলা নিয়মেন তিষ্ঠন, তিনি রামাদি মূর্তিতে বিশেষ কারণে কিন্তু তার কলা অর্থাৎ অংশের অংশরূপে তিনি কিন্তু আবির্ভূত হয়ে থাকেন। তো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের এই যে আবির্ভাব তিথি, তিথি মহোৎসব রামনবমী ব্রত আপনার বাড়িতে কিভাবে পালন করবেন আমরা সংক্ষেপে জেনে নিই। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। তো এই দিন কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে এবং কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস করতে পারেন, কেউ চাইলে একাদশী ব্রতের মতো ফলমূল আদি গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বৈষ্ণবগণ, ইস্কনের ভক্তগণ দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস করে থাকেন। দুপুর বারোটার পরে তারা অন্নপ্রসাদ আদি গ্রহণ করেন, কারণ যেহেতু মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন, তাই মধ্যাহ্ন পর্যন্ত উপবাস পালন করেন এবং সেই মধ্যাহ্নকালের মধ্যেই তারা কিন্তু বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি, অভিষেক, পুষ্পাঞ্জলি অর্পণ করা, আরতি করা, ভোগ নিবেদন করা, অর্ঘ্য প্রদান করা প্রকৃতি প্রভৃতি সম্পন্ন করেন। তো এই দিনে আপনারা প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করতে পারেন, অর্থাৎ ভোরে শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, আপনারা বাল্মীকি রামায়ণ পাঠ করতে পারেন এবং শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে থেকে কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং ভগবান শ্রী রামচন্দ্রের যে স্তোত্রম রয়েছে, অষ্টকম রয়েছে, এক হাজার আট নাম রয়েছে, সেগুলি আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং যদি কারো বাড়িতে সীতারাম শ্রী বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে এবং সীতারাম লক্ষ্মণ হনুমান যে চিত্রপটে থাকে, সেক্ষেত্রে আপনারা ভগবান শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রী লক্ষ্মণের শ্রী চরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন এবং সীতা দেবী এবং হনুমান সহিত সকলের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। কিন্তু পুষ্পাঞ্জলি অর্পণের ক্ষেত্রে প্রথমে গুরু প্রণাম মন্ত্র, তারপর প্রভুপাদ প্রণাম মন্ত্র, তারপর ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। তো ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র রামায় রাম ভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এরপর উচ্চারণ করবেন এস সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রীরামচন্দ্রায় নমঃ অথবা শ্রীরামচন্দ্রায় নিবেদয়ামি নমঃ। এভাবে আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন। আর যাদের পক্ষে সম্ভব আপনারা অভিষেক করতে পারেন, তো অবশ্যই আপনারা বাড়িতে অভিষেক করবেন বা নিকটবর্তী iskcon মন্দিরে গিয়ে যুক্ত হতে পারেন বা বাড়িতেও করতে পারেন। কেউ যদি অভিষেক করতে নাও পারেন তাহলে আপনারা উপবাস পালন করতে পারবেন। কেউ চাইলে অর্ঘ্য প্রদান করতে পারেন, শঙ্খ দ্বারা অর্ঘ্য প্রদান করতে পারেন। শঙ্খে বিশুদ্ধ জল নিয়ে তাতে তুলসী পত্র এবং পুষ্প প্রদান করবেন এবং অর্ঘ্যমন্ত্র উচ্চারণ করে ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন এবং এটি বিসর্জন পাত্রে ফেলবেন। তো সেই অর্ঘ্য মন্ত্র হলো দশানন বোধার্থায় ধর্ম সংস্থাপনায় চ দানবানাং বিনাশায় দৈত্যানাং নিধনায় চ পরিত্রাণায় সাধুনং জাতো রাম স্বয়ং হরিঃ গৃহানার্ঘং ময়া দত্তং ভ্রাতৃভিঃ সহিতোহ নঘ। এবং এই দিনে আপনারা বিশেষভাবে রামলীলা, ভগবান শ্রী রামচন্দ্রের বিভিন্ন লীলা পাঠ বা শ্রবণ করতে পারেন। বিভিন্ন রামলীলা কিন্তু আমরা আলোচনা করেছিলাম, আপনারা শ্রবণ করতে পারেন। তো এইভাবে আপনারা বাড়িতে কিন্তু রামনবমী ব্রত পালন করবেন। এবং এই ব্রতের আগের দিন ও পরের দিন যারা আমিষ ভোজি আছেন তারা অবশ্যই আমিষ আহার বর্জন করবেন এবং রামনবমী ব্রতের পরে যে একাদশী ব্রত রয়েছে অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। তো সব দিক মিলিয়ে এক সপ্তাহ ব্যাপী কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা নিরামিষ ভোজি নন এক সপ্তাহ ব্যাপী তারা নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তো ভগবান রামচন্দ্র এই ত্রেতালীলায় প্রায় এগারো হাজার বছর ধরে তিনি অযোধ্যা শাসন করেছিলেন। তো ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। শ্রীমদ্ ভাগবতের শ্রীরামলীলা পাঠ বা বাল্মীকি রামায়ণ থেকে রামায়ণ পাঠ বা শ্রবণ করতে পারেন। এই ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আমরা সংক্ষেপে শ্রবণ করেছি এবং এই ব্রত কিভাবে পালন করবেন সেই বিষয়ে আমরা সংক্ষেপে আলোচনা করেছি। সকলকে ধন্যবাদ, সকলের জয় হোক। হরে কৃষ্ণ। তো এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব বা হাজির হব। আপনারা এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকতে পারেন এবং নতুন নতুন ভগবানের লীলা, মহিমা, পৌরাণিক গল্প, পৌরাণিক কথা, বৈষ্ণব সদাচার, কৃষ্ণ ভক্তির উপাচার সম্পর্কে এবং বিধি নিয়ম পালন সব কিছু নিয়ে আমরা এই চ্যানেলটিতে ভিডিও দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।